হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই ভিডিও শুরুতে আপনারা যে ফটোগুলো দেখতে পেলেন, এই ধরনের হাই কোয়ালিটি PhotoEditing আপনিও করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। যারা জীবনে কখনো PhotoEditing করেন নাই তারাও এখান থেকে PhotoEditing করতে পারবেন। শিখতে হলে শুধু এই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা শিখতে পারবেন। ভিডিওটা শুরু করতে যাক, বেশি কথা না বাড়িয়ে। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। আমরা অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে এটাকে ওপেন করে নেব। ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলে দেবো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন। তো এখন আমি আপনাদেরকে আগে এডিটিং করে দেখাই। ইনস্টল করা হয়ে গেলে আপনারা স্টার্ট ফ্রম এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটা নর্মাল ফটো নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা নর্মাল ফটো নিলাম। দেন এখানে দেখতে পাবেন যে স্ক্যানিং হয়ে আমাদের ফটোটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এবার আমরা নিচে দেখতে পাবো এআই ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবো। ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করবেন, স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। আমি যে কোনো মুহূর্তে বলে দিতে পারি কোথা থেকে ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে এক এক করে। এখানে অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করেছে আমাদেরকে। এখান থেকে আমরা সানসেট নামে যে ব্যাকগ্রাউন্ড ফিল্টারটা, এটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে চারটি ব্যাকগ্রাউন্ড অপশন আমাদেরকে দিয়ে দিবে, মানে চারটি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা ফটো আমাদেরকে দেখাবে। তো এখান থেকে আমাদের যদি পছন্দ হয় ব্যাকগ্রাউন্ডগুলো আমরা নিয়ে নিতে পারি, আর যদি না হয় আমরা জেনারেট ফোর মোর এটার উপর একটা ক্লিক করে দেবো। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদেরকে আরও কিছু ব্যাকগ্রাউন্ড সাজেস্ট করবে। তো এখান থেকে আমাদের যদি ভালো লাগে নিয়ে নিলাম, আর না লাগলে আবারও ওই অপশানে ক্লিক করে দেবো। সো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ফটো নিলাম। তো এই ফটোটার উপর একটা ক্লিক করে দিলাম। এটা আমি এখন আমার মেমোরিতে কীভাবে ডাউনলোড করে নেব, সো তার জন্য আমাদেরকে এক্সপার্ট নামে যে অপশন, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। দেন সেভ টু গ্যালারি, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। দিলে আমাদের ফটোটা সেভ হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা অ্যাপটি কোথায় পাবো। অ্যাপটি আমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবো, কিন্তু গুগল প্লে স্টোরটা দিয়ে আমরা ঠিকঠাক কাজ করতে পারবো না, কারণ এখানে যে ভার্সনটা দেওয়া থাকবে এটা একটা লক ভার্সন। প্রিমিয়াম ভার্সন পাওয়ার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম, সেখানে আমি আপলোড করে দেবো এই অ্যাপটি। আপনারা ওখান থেকে ইজিলি ডাউনলোড করে কাজ করতে পারবেন, কোনো প্যারা নেই। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দাও, আর কমেন্টে মতামত জানাও, আর নতুনরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।